নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখো একটু শাক লতা পাতা নিয়েই তোমাদের সামনে হাজির হলাম। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো কুমড়োর ডাঁটা। তো এগুলো আমাদের বাগান থেকেই তোলা হয়েছে। আর দেখো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোতে না আছে কোনো সার, না আছে কিছু। তো আজকে এগুলোকে একদমই সিম্পলভাবে রান্না করছি, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো কিছুটা পরিমাণে আলু, আমি এখানে দুটো পরিমাণে আলু নিয়েছি। আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর এটা হলো একটা নিরামিষ রেসিপি। রান্নাটাতে আজকে আমি একটু মুগ ডাল ব্যবহার করছি। তো এখানে একটু মুগ ডাল আমি আগে ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারো। তো খুবই সিম্পল একটা রান্না, আর খেতে কিন্তু ভীষণ হেলদি হয়, টেস্টিও হয়। তার জন্য ভাবলাম চলো বন্ধুদের সাথে শেয়ার করা যাক। তো এখানে দেখো মুগ ডালটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো কড়াইতে এক ফোঁটা তেল দিয়ে ডালটাকে আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি। আর এবার দেখো ভাজা ডালটার মধ্যে আমি কুমড়োর ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। আমি কয়েকটা কচি কচি দেখে পাতাও দিয়েছি, একদম নরম নরম টাইপের, যাতে রান্নাটা খুবই হেলদি এবং টেস্টি হয়। তো দেখো এবার ডাঁটাগুলো দেওয়ার পর একটু উল্টে পাল্টে ডালের সাথে ভালো করে একটু মিশিয়ে দিয়েছি। আর তার মধ্যে এবার আমি কি কি ব্যবহার করছি আজকে রান্নাতে চলো তোমাদেরকে বলেই দেব। আর রান্নাটা কিন্তু খুবই সামান্য মশলায়, তোমরা যারা আমার রেসিপি ভিডিওগুলো দেখো তোমরা তো জানোই আমি খুব সামান্য মশলায় রান্না করি। তো দেখো এখানে একটু জল দিয়ে দিয়েছি, আর ডাঁটাগুলো তো আগেই দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব যাতে ডালটাও একটু ফুটে উঠে আর ডাঁটাগুলোও ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি ঢাকা এবার তুলে নিয়েছি, এরকম হয়েছে। আর আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও ভেঙে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো আমি এখানে এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকেও অ্যাড করে দিয়েছি। আর আলু, ডাঁটা, ডাল সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার চলো মশলা দেওয়ার পালা। তো যেহেতু এখানে সব কিছু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, এবার আমি এতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা যেরকম ঝাল খাও সেরকমই দেবে। আমি এখানে এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো এবার মশলা দেওয়া আমার কমপ্লিট। ভালো করে মশলার সাথে ডাঁটাগুলোকে মিশিয়ে তারপর আর একটু টকবগিয়ে ফুটিয়ে নেব। দিয়ে দিয়েছি। আর এবার ফোড়নে দেব হলো এই যে এখানে দেখো পাঁচ ফোড়ন, এই যে দেখো তেজপাতা।
তো এই যে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, আর এবার ঝোলটাকে একটু টকবগিয়ে ফুটতে দেব, আর নুনটা একটু চেক করে নেব। তো এই যে দেখো বন্ধুরা, ঝোলটা টকবগিয়ে ফুটছে, আর ঝোলটা আর একটু পরিমাণে টেনে গেলে তারপরেই আমার রান্নাটা কমপ্লিট। তো তোমরাও চাইলে বাড়িতে এভাবেই নিরামিষ তরকারি করে নিতে পারো। আমি ডাঁটাটা ছিল আমার বাড়ির, তো একদম টাটকা টাটকা ডাঁটা আর আলুর তরকারি দেখো। তো বন্ধুরা, এখানে আমার রান্নাটা ডান। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।